তখন চার সাহাবী এই বাংলার জমিনে আসে। একজনের নাম আবু ওয়াক্কাস, আরেকজনের নাম ওহাব ইবনে মালেক, তৃতীয় জনের নাম কাসেম ইবনে হোজাইফা, চতুর্থ জনের নাম উরওয়া ইবনে সাসা। দুইজন এইখান থেকে চীনে গেছেন, দুজনের কবর চিহ্নিত আছে চীনে। আবু ওয়াক্কাস গুয়াংজুতে, ওহাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মঙ্গোলিয়ার বর্ডারে। ইতিহাস বলে দুইজন ওই মাটির নিচে এখনো ঘুমাইতেছে। ইনশাআল্লাহ কিয়ামতের দিন উঠবো আমরা, আর বাংলাদেশিদের ঝান্ডা থাকবে ওই দুইজনের হাতে, আর আমরা থাকবো পিছে। মুহাম্মদুর রাসূলুল্লাহর স্লোগান দিতে দিতে আমরা কিয়ামতের মাঠে যাব। এই জন্যই, বুঝবেন কিনা জানি না, একটা তথ্যের কথা বলতেছি। সাহাবাদেরকে সারা দুনিয়া এই জন্যই আল্লাহ ছিটায় দিছেন যে কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা, এরা সব জান্নাতি, সারা দুনিয়ায় ছড়ায় দিছেন। কিয়ামতের মাঠে যেরকম সম্মেলনে বিভিন্ন দিক থেকে নেতারা আগে মিছিল নিয়ে নিয়ে আসতে থাকে, কিয়ামতের মাঠেও সাহাবায়ে কেরাম দুনিয়ার এক এক প্রান্ত থেকে উম্মতে মুহাম্মদীকে নিয়ে মিছিল নিয়া, মিছিল দিতে মিছিল নিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহর ঝান্ডার নিচে জমা হতে থাকবে। নেতাদেরকে যেরকম সামনে দেখলে প্রশাসন জায়গা ছেড়া দেয়, সাহাবাদেরকে সামনে দেখা কিয়ামতের মাঠে ফেরেশতারা জায়গা ছেড়া দিবে, বলবে, সর, মুহাম্মদুর রাসূলুল্লাহ দেওয়ানারা আসতেছে, ছাড় জায়গা, যাইতে দে ওই পর্দার ওই ঝান্ডার নিচে। তো যেটা বুঝাইতেছিলাম, আপনি যতই রঙে রঙেন আর যতই ওদের সাথে হাত মিলান, আমার কথা মনে রাখেন, যাকে আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিল, দিতে দেরি, কানে আজান আর একামত দিতে দেরি করলো না। সবচেয়ে বড় যাকে আল্লাহ কুদরতি হাত দিয়া উম্মতে মুহাম্মদী বানাইল, কোনদিন ওদের রঙে রঙিন হয়ে আপন হওয়া যাবে না। আজকে দুরবস্থার কারণ এই জন্যই যে আমরা মুসলমান, কিন্তু ইসলামের রং নাই।
নইলে এত চিৎকার, এত কান্না, একজনের জন্য ফেরেশতা। আমি যদি এই খোলা আকাশের নিচে আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ, আমাদের পরে তো কোনো উম্মত নাই, আপনি তো বলতেছেন লিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের সমস্ত সৈনিক আমার, সমস্ত প্রাণী আমার সৈনিকের অন্তর্ভুক্ত। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আমাদের পরে তো কোনো উম্মত নাই, সৈনিক বসায় পালতেছেন, লাগাবেন কোন কাজে? আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ, আমাদের নবীজির পরে তো নবী নাই, বন্ধুর পরে তো আর কাউকে রাখেন নাই, তাইলে এই সৈনিক কোন কাজে লাগাবেন? আল্লাহ তো উল্টো আমাকে প্রশ্ন করে, তুই আমাকে বল, আমি তো নিজ ইচ্ছায় ইসলামের রঙে রঙিন করছিলাম। সর্বপ্রথম আজান একামতের মাধ্যমে ওই অগ্নি শিখা ভিতরে প্রজ্বলিত করছিলাম। বলেন, আমার ইসলামের রঙে রঙিন কতটুকু? বলেন, বলেন, আমরা ইসলামের রঙে রঙিন কতটুকু? বলেন, যে রসুল 23 বৎসর আমাদের জন্য চোখের পানি বন্ধ করেন নাই, 23 বৎসর। আমার কথা না, জিবরিল মিকাইলের কথা। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, মা জালা, কন্টিনিউ না, কন্টিনিউ না। যখনই দেখি চোখে পানি কেন? বলছে, উম্মতের জন্য চোখের পানি ঠান্ডা, শুকায় না। যে 23 বছর আমাদের জন্য চোখের পানি ঝরাইলেন। দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন, সবচেয়ে খুশির বিষয় ছিল, নিজেও বলতেছিলেন, আল্লাহুম্মা ইলা রফিকিল আলা। জিবরিলও তালি বাজাইতেছিল, আনতা ইলা রফিকিল আলা। নিজেও বলতেছিলেন, বন্ধুর কাছে এখন চলে যাব। জিবরিলও হাততালি দিয়ে বলতেছিলেন, এখনই বন্ধুর কাছে চলে যাবেন। ঊর্ধ্ব জগতে খুশির বন্যা বসতেছে। হাবিব ইয়াসিলুল হাবিব, বন্ধু আজকে চিরদিনের জন্য বন্ধুর কাছে চলে আসবে। কিন্তু দুই চোখ দিয়ে তো পানি গড়ায়া চল পড়তেছিল। জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, কাঁদেন কেন? বলছে, ফামান লি বাদি লি উম্মতি, আমার পরে আমার উম্মতকে দেখা রাখবে কে?
অথচ নয় ঘরে তো ক্ষুধা চলতেছিল। হাসান হোসাইন তো পিপাস ক্ষুধায় কাতরাইতেছিল। বেশি বড় তো ছিল না হাসান হোসাইন। আল্লাহর রসুল যখন দুনিয়ার থেকে চলে যান, হাসান হোসাইন তো বেশি বড় হয় নাই, বিয়ের বয়সও তো হয় নাই, বালেগও তো হয় নাই, ক্ষুধার তাড়নায় তো কাতরাইতেছিল। অথচ ওই হাসান হোসাইন, যার জিব্বা চুইতেন আল্লাহর রসুল চকলেট যেরকম চুয়ে এরকম, যাকে নিজের জিব্বা চুষায়া খিদা নিবারণ করাইলেন, যাদেরকে পাইলে গালে চুমা দিতে দিতে কপাল, পুরা গাল কপাল ভরায়া ফেলতেন। জন্ম নিতে দেরি, রসুলের সামনে আনতে দেরি, মুখ খুইলা আল্লাহর রসুল নিজের লোয়াব মোবারক সর্বপ্রথম দুনিয়ার বস্তুর পেটে দিতেন। ওই হাসান হোসাইন। চলেন আবার আসি না না আসি, একটু শুনায়া দিই। আমি আইসা পড়ছি সব জায়গায়, একটু শুনায়া দিই, একটু শুনাই। হাসান হোসাইন আইসা জিজ্ঞাসা করছে, নানা আপনি উত্তম না আমরা উত্তম? সঠিক জবাব দিয়েছিলেন, আমি উত্তম। কিন্তু দুই ভাই হাসতেছিলেন, বুঝাইতে চাইতেছিলেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, হাসো কেন, হাসো কেন, হাসো? বলছে, জবাব হয় নাই। বলছে, তাইলে উত্তম? বলে, আমরা দুই ভাই। বলছে, কি কইরা? বলছে, আমাদের আম্মাজানকে চিনেন? আম্মাজানকে চিনেন? তা আম্মাজানের পরিচয় দিয়া বলছে, উম্মুকা আমামা উম্মি লাইসা বিশাই। আমাদের আম্মাজানের সামনে আপনার আম্মাজান কিছুই না। আমাগো আব্বাজানরে চিনেন? পরিচয় দিয়া বলছে, আবুকা আমামা আবিনা লাইসা বিশাই। আমাদের আব্বাজানের সামনে আপনার আব্বা কিছুই না। আমাদের দাদাজানরে চিনেন? আরে আমাদের নানাজানকে চিনেন? নানাজানকে? আমাদের নানাজানের পরিচয় দিয়ে বলতেছে, আমাদের নানাজানের সামনে আপনার নানা কিছুই না। আল্লাহর রসুল উঠায়া চুমা দিতে দিতে গাল ভরা ফেলছেন আর বলছেন, মাইনা নিলাম, এইভাবে তোমরাই উত্তম। ওই সময় তো চোখে পানি, আরশে যেও তো চোখে পানি ছিল, আপনার জন্য আমার জন্য কান্না ছিল। আপনাকে আমি আরশ বুঝাইতে পারবো না, ওলামা বুঝবে ওইটা কেমন নূরের জগৎ। আপনি এতটুকু শুধু বুঝেন যদি বুঝতে চান। পর্দার ওই পার থেকে মুসা আলাইহিস সালামকে তাজাল্লি দিছিলেন দেখানোর জন্য।
40 দিন বেহুশের মতো ছিল মুসা আলাইহিস সালাম, 40 দিন। অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহ কাবা কাউসাইনি আও আদনা, সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। আরশের উপরে আল্লাহর পাশে বসা, পাশে। ওই নূরের জগতে হারায় যাওয়ার কথা ছিল, কিন্তু আপনাকে তো বলেন নাই। ওলামা বলুক, সালাম তো আল্লাহ বন্ধুকে দিছিলেন, কিন্তু বন্ধু তো চিৎকার দিয়ে উঠছে না, আমাকে সালাম, গাট্টি পুরো আমাকে দিয়া দিলেন উম্মত। তো বলছে, উম্মতের জন্য কি চান? তো চিৎকার দিয়া বইলা উঠছে, আলা ইবাদিল্লাহিস সালিহিন, আমি যতটুকু আমাকে দিলেন অতটুকু আমি উম্মতের জন্য দিলাম। বলেন, আর আগে যাইতেছি না, হুজুর চলে আসছে। ওই রসুলের আদর্শে আজকে আমরা কতটুকু আদর্শবান? বলেন, কতটুকু আদর্শবান? বল যুবক, কিয়ামতের মাঠে তোর জন্য যিনি চিৎকার দিবে, যে চিৎকার দিবে তোমার জন্য, আমার জন্য, 1.25 লক্ষ নবী তো নফসি নফসি বলবে, না মার কথা বলবে, না বাবার কথা বলবে, না সন্তানের কথা বলবে, না স্ত্রীর কথা বলবে, ভাই বেরাদর তো বহু দূরের কথা, 1.25 লক্ষ নবী তো নফসি নফসি বলবে, আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। কিন্তু যুবক, তোমার আমার রসুল, আমি তো আমার সমাজে দেখি ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য কেমন কামড়া কামড়ি, মরতেও রাজি, মারতেও রাজি, সন্তানকে বিধবা করতেও রাজি, আর এই স্ত্রীকে বিধবা করতেও রাজি, সন্তানকে এতিম করতে রাজি, তাজা রক্ত মাটিতে ঢালতে রাজি, শুধু একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের জন্য। আমরা তো এই সমাজেই থাকি, ঠিক না? না আমরা অন্য সমাজে থাকি? আমরা আমার সমাজের চিত্র তো দেখি, সামান্য একটা পদের জন্য কি না করে। ওলামা বলুক, কিয়ামতের দিন তো আমার নবী, তোমার নবী মাকামে মাহমুদ পাবে। বলুক, কোন ওলামা প্রমাণ করুক যে 1 মিনিটের জন্য চেয়ারে বসা দেখবে, 1 মিনিটের জন্য তো বসবে না, বরং তিন জায়গায় ছুটতে থাকবে, হাউজে কাউসার, মিজান আর পুলসেরাত। আল্লাহ তো বইলা কইয়াও বসাইতে পারবে না, বরং সর্বশেষ যুক্তি দিবে, আপনি চেয়ারে বসলাম, চেয়ার যদি আমাকে উড়ায়া জান্নাতে নেওয়া যায়, তো উম্মতকে আমি অঙ্গীকার দিয়ে আসছি, উম্মতের কান্ডারি আমি, নাইলে আপনি আমাকে হারিসুম বিল মুমিনিনা কেন বললেন, রউফুর রহিম কেন বললেন? আমি চেয়ারে বসলে যদি আমাকে জান্নাতে পৌঁছায় দিল, উম্মতকে দেখবে তো দেখবে কে? আমি তো দুনিয়ায় থাকতেই বলে আসছিলাম, যখন আপনি সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা বলছেন, আপনি আমাকে রাজি করে ছাড়বেন। আমি তো ওইখানে জিবরিলকে সাক্ষী রেখে আমি বলছিলাম লান আরদা, তাও হাত উঠায়া বলছি লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ উম্মতি ফিন্নার, আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আপনার উপর রাজি হব না। বলেন ওই রসুলের আদর্শ কতটুকু? বলেন আজকে আমাদের এই দুরবস্থা হবে না তো কার হবে? আমি তো এই কান্নাই কাঁদতেছি, আমি আপনাদের বিরুদ্ধে না, সবকিছুর পক্ষে আমি, কিন্তু আমার কান্না হইল যে দুনিয়ার মুসলমান সৌদি আরবের মতো জায়গায় কালকে রাত্রে মদিনা মুনাওয়ারা থেকে বেশি দূরে তো ডিজে পার্টি ছিল না, কালকে রাত্রে উলঙ্গ ডিজে পার্টি, গত রাত্রে তো ডিজে পার্টি ছিল। ঈদের রাত্রে কাতারে খোলা আকাশের নিচেই তো উলঙ্গ ডিজে ছিল। উঠান মিডিয়া আমি দেখাই। ও মুসলমান যুবক, ও মুসলমান, না ইসলামের ইজ্জত রাখলাম, না মুহাম্মদুর রাসূলুল্লাহ চোখের পানির ধার ধারলাম। আপনি সুখে থাকেন কি করে? সব বাদ দিলাম, সব বাদ দিলাম। যে আল্লাহ আরশে নিয়ে উম্মতকে তোহফা দিলেন, পুরুষ উপটোকন দিলেন, 50 ওয়াক্ত নামাজ, কিন্তু নিজেই ভাবলেন 50 ওয়াক্ত পড়লে শ্রম বেশি দিতে হবে, দুইজনের মাধ্যমে কমতে কমতে পাঁচে আসলো, শ্রম তো কমায় দিল, কিন্তু শ্রম পারিশ্রমিক তো কমাইলেন না, 50 তো পারিশ্রমিক রেখা দিলেন, শ্রম তো কমায় দিলেন। মুসা আলাইহিস সালাম যখন বললেন 5 ওয়াক্ত পড়বে না, আমি 2 ওয়াক্ত পড়াইতে পারি নাই, আমি বলি, আমি তাখাইয়ুলান বলি, তাখাইয়ুলান, ওলামা মানবে কিনা আমি জানি না, আমার তাখাইয়ুল বলে আল্লাহ রসুলের দিলের ভিতরে মনে হয় আগুন জ্বলতেছিল যে আমি যদি 5 ওয়াক্ত নিয়ে যাই, একদিকে তো চেহারা লজ্জা, 9 বার গেলাম আবার যাব, লজ্জায় কদম উঠতেছে না, কিন্তু মুসা আলাইহিস সালাম তো অভিজ্ঞতার আলোকে বলতেছে, ওনার কথাও তো সত্য হতে পারে, 2 ওয়াক্ত পড়াইতে পারে না, আমার উম্মত যদি 5 ওয়াক্ত না পড়লো আমি কালকে কি চেহারা দেখাবো? এই আগুন মনে হয় জ্বলতেছিল, তখনই মনে হয় আল্লাহ কানে কানে বলে দিছেন, যে লয়া যান, আমি ডাইকা ডাইকা পড়াই নিয়ে যান। আমি প্রত্যেককে তার কর্মস্থল থেকে ডাইকা উঠা ডাইকা পড়ায় নিব। ঘুমায় থাকবে রাত্রে ফজরের সময়, তো আমি নিজে ডাইকা উঠাবো, আসসালাতু খায়রুম মিনান নাওম বইলা আমি উঠায় পড়ায় নিব। বলেন, শতকরা কয়জন এই ফরিদগঞ্জে নামাজ পড়ে? উঠা যান না, কয়জন পড়ে বলেন? কয়জন? আরে বলেন না। নোয়াখালীর কাছেই তো আপনারা আছেন, ঠিক না? ফরিদগঞ্জের পরেই তো লক্ষ্মীপুর, ঠিক না? নাগের দিঘির পার তো বেশি দূরে না, ঠিক না? নুদুও বেশি দূরে না, ঠিক না? দূরে? হ্যাঁ, হাফেজ হুজুরের এলাকার লোক আপনারা, ঠিক না? বলেন, ফরিদগঞ্জে কয় পার্সেন্ট নামাজি? কয় পার্সেন্ট? আরে বলেন না, কয় পার্সেন্ট? হুম হুম মাইনা নিলাম 20%, কিন্তু হবে না, 10% বললেই বেশি। মাইনা নিলাম 20%, কিন্তু 80% তো পড়ে না। ডাকে কে? কে? জোরে বলেন না। চার অক্ষরের আল্লাহ। হ্যাঁ, এটা হইলে তো মনকে বুঝাইতে পারতাম, আল্লাহ তো শুধু ডাকে না, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله। 99 পদের মালিক আল্লাহ ডাকে।
মালিক আল্লাহ ডাকে, তারপরও তো শতকরা 80 জন আসে না। না নারী না পুরুষ, নারীও আসে না, পুরুষও আসে না, যুবকও আসে না, বৃদ্ধ আসে না, শতকরা 80 জন আসে না। মাইনা নিলাম, শুধুমাত্র 20% আসে। বলেন, আপনার ভাগ্য ভালো হয় তো হয় কি করে? আপনার ডাকে ফেরেশতা আসে তো আসে কি করে? একদিন তো আমি দেখাইলাম, একজনের জন্য ফেরেশতা আসতো, একজনের জন্য। আজকে তো 60 লক্ষের জন্য ফেরেশতা আসে না, 250 কোটি মুসলমানের জন্য ফেরেশতা আসে না। এই জন্যই তো কিতাবের কথা সত্য, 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 সত্য। তোদের দিল থেকে আমরা আমাদের ভয় বাহির করে নিব। ওই শূন্য জায়গাটা ওদের ভয়ে আমরা তোদের দিল ওদের ভয় দিয়া ভরা দিব। আজকে ওদের ভয়ে আমাদের নাইলে 1 ঘন্টার মাসলা, 1 ঘন্টা। ইসরায়েলকে সাইজ করার 1 ঘন্টা লাগে, 1 ঘন্টা। কয় ঘন্টা?
1 ঘন্টা।
কয় ঘন্টা? কয় ঘন্টা? আজকে যদি 60 মুসলিম দেশের কর্ণধাররা বলে ইউরোপ আর আমেরিকাকে যে 2 কোটি ইহুদির ভালোবাসা মনে রাখবা না 250 কোটি মুসলমানকে ভালোবাসবা, এই মুহূর্তে ডিসাইড করতে হবে। ডিসাইড না করলে তোমাদের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন। আমরা আমাদের কাছে যা আছে ওটা দিয়ে চলবো, যদি না খায়া মরতে হয় মরবো। যদি এই মুহূর্তে বলে 60 দেশের মুসলিম কর্ণধাররা যে 2 কোটিকে ভালোবাসবা না 250 কোটিকে ভালোবাসবা, দ্বিতীয় 60 দেশের সাথে সম্পর্ক রাখবা না শুধু অবৈধ একটা দেশের সাথে পিরিত করবা, আজকে ডিসাইড করতে হবে এই মুহূর্ত। কিন্তু আফসোস, আফসোস, 60 মুসলিম কর্ণধাররা তো হলো ওরা। হায় হায় হায়, শব্দ তো আমার কাছে নাই, কিন্তু ওরাও একদিন বাঁচবে না, এটাও সত্য। ওরাও একদিন দুনিয়ার বুকে থাকবে না, এটাই সত্য। কবির কথাই সত্য হবে। তর্জমা করব না, শোনায় দিয়া চলে যাই। मिले खाक में अहले शाह कैसे कैसे, ज़मीं खा गई नौजवां कैसे कैसे, अजल ने न छोड़ा, किसरा न दारा, उसी से सिकंदर सा फातेह भी हारा, हर एक लेके क्या क्या हसरत सुधारा, पड़ा रह गया यही ठाट सारा। একদিন ওদের ঐতিহ্য পড়া থাকবে, যেরকম আমাদের দেশেও কিছু ঐতিহ্য পড়া আছে, লোকগুলা নাই, শুধু ঐতিহ্যগুলা আছে। একদিন ওদের ঐতিহ্য পড়া থাকবে, ওরা থাকবে না। बचपन में बरसों खिलाया, जवानी में मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया, तुझे धुन है कि रहो सबसे आला, हो जीनत निराली, हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुसला जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। বিদায় চলে। দুইটা খোলা আছে আমাদের জন্য। আজকে আমরা গাজা নিয়া কাঁদি, গাজা নিয়া। গাজার তো একটা করিডোর আছে, ইচ্ছা করলেই মিশরের ভিতরে ঢুকতে পারবে। আমি তো আমার দেশের দিকে যখন তাকাই, তো দেখি আমার দেশে বঙ্গোপসাগর ছাড়া কোনো করিডোর নাই। চলেন আজকে এই মজমা মনের থেকে তওবা করি আমরা। করবেন? কে কে করবেন দেখি? পাক্কা? তাইলে বলেন, আল্লাহ, নিজের থেকেও নিজের জন্য তওবা করলাম। বলেন, বলেন, বলেন। আল্লাহ, উম্মতের পক্ষ থেকে তওবা করলাম। নামাজ আর শেষ একটা জিনিস হলো, ধরেন কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজ। আজকের থেকে অঙ্গীকার করি, কসম, আমার কাছে প্রমাণ আছে, সময় নাই, প্রমাণ আছে। এই উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজই শুধু পড়তো আর কিচ্ছু না করত, 12 মাসের ভিতরে শুধু একটা মাস ইবাদত করতো রমজান, আর 11 মাস যদি কিচ্ছু না করতো, কসম খোদার, এই উম্মতের উপরে আঙ্গুল উঠানোর কারো সাহস ছিল না। একদিকে আঙ্গুল উঠাইতো, আরেকদিকে আকাশ থেকে ফেরেশতা নেমে আসতো। আমি জোর দিয়ে বলতে পারি, ফেরেশতা তো ফেরেশতা, হাদিস তো আমাকে বলে, আল্লাহ বলে, আমি নিজে নেমে আসতাম, আমি নিজে। কিন্তু পোড়া কপাল তো আমরা, পোড়া কপাল, এত বড় কপাল পাইও পোড়া কপাল হলাম। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। কেউ উঠাউঠি করবেন না, বক্তা কিন্তু রয়ে গেছে, আসতেছে জেহাদি সাহেব শুনছি।
এটা।
আলহামদুলিল্লাহ, আমরা সকল।